বর্তমান সমাজের প্রস্তুতি আর অবস্থা এমন হয়ে গেছে, সবাই এই চিন্তায় ব্যস্ততার মধ্যে সময় পার করে, যে কোনো মূল্যে হোক আমার আখিরাত নষ্ট হয়ে যাক, কিন্তু আমার দুনিয়া যেন নষ্ট না হয়। মাহফিল হবে, কোরআন সুন্নাহর আলোচনা হবে, অসুবিধা নাই, কিন্তু এই কোরআন সুন্নাহর আলোচনায় যেন সুদখোরের বিপক্ষে কথা বলা না হয়। যদি সুদখোরের বিপক্ষে কথা বলা হয় তার শরীরে লেগে যায়। ঘুষখোর চিন্তা করে কোরআনের মাহফিলের আলোচনা হোক, জমিনের উপরে যে আমি ঘুষ খাই এই ঘুষের আলোচনা যেন না হয়। ঠিক ততরূপ দুনিয়াদার হারাম পথে ইনকাম করনেওয়ালারা, দুনিয়ার নোংরা রাজনীতিকে পুঁজি বানায় ইনকাম করনেওয়ালা ব্যক্তিগুলা, নিজেকে বড় নেতা ভেবে চলনেওয়ালা ব্যক্তিগুলা সবসময় চিন্তা করে হুজুর আলোচনা করবে, এতে কোনো সমস্যা নাই, কিন্তু আলোচনাটা যেন কবরের আলোচনা হয় অথবা হাসরের আলোচনা হয়। আমি যে মানুষকে ঠকায় আর মেরে আর নোংরা রাজনীতির নামে আমি যে শোষণ করতেছি, শোষণের আলোচনা যেন না হয়। এখন আপনারা জবাব দিবেন, এই শোষণ থেকে উম্মতকে বাঁচানো দায়িত্ব কি আমাদের নয়? আমাদের কি নাই? আল্লাহ রসুল দুনিয়াতে আগমন করেছিলেন, রসুলকে রব যে জন্য প্রেরণ করেছিলেন এর অন্যতম মূল ভূমিকা ছিল দুনিয়ার মানুষগুলাকে মানুষের গোলামি থেকে বের করে একমাত্র রবের দাসত্ব যেন বান্দা করতে পারে, দুনিয়াতে যেন কোনো মানুষের রাজত্ব আর মানুষের দাদাগিরি না টিকে, দুনিয়াতে যেন কেউ কারো প্রভু না হয়, একমাত্র বান্দা যেন রবের প্রভুত্বটাকে স্বীকার করে। আর রবের প্রভুত্ব স্বীকার করতে গিয়ে যে সমস্ত অগাছার পরগাছাগুলো তাদের নিজেদের রাজত্ব কায়েম করতে আসবে, এই অগাছার পরগাছাগুলোকে দুনিয়া থেকে বিলীন করার জন্য আমার রসুল নিজের তরবারি হাতে নিয়ে একটি দুইটি নয় সাতাশটি যুদ্ধে সশরীরে অংশগ্রহণ করেছিলেন। অতএব দুনিয়াদার দুনিয়াতে চলবে, আমাদের কোনো বাধা নাই। দুনিয়া কামাবে, আমাদের কোনো আপত্তি নাই। দুনিয়াতে তারা নেতাগিরি আর দাদাগিরি দেখাবে, আমাদের কোনো আপত্তি নাই। তবে যদি কেউ ইসলামকে আঘাত হানতে চায়, ইসলামকে নিয়ে যদি নোংরা রাজনীতি করতে চায়, ইসলামকে নিয়ে যদি তামাশা করতে চায়, ইসলামকে যদি ফুৎকার দিয়ে নিভাইয়ে দিতে চায়, কিংবা সীমানার অপর প্রান্ত থেকে যদি তারা আমার দেশের দিকে চক্ষু রাঙ্গাইয়া তাকায়, ও মুসলমান, আমাদেরকে এ বিষয় নিয়ে সোচ্চার থাকতে হবে, যেন তারা আমার ধর্মের উপরে কোনো প্রভাব না ফেলতে পারে, আমার দেশের উপরে যেন কোনো প্রভাব না ফেলতে পারে। আমার আর আপনার দেশ ও আমার আর আপনার ধর্মকে রক্ষা করতে হলে ওহুদের ময়দানে যেমন রসুলের রক্ত ঝরেছে, খন্দকের ময়দানে যেমন সাহাবা ইকরামের পেটে পাথর বাঁধতে হয়েছে, এভাবে সাতাশটি যুদ্ধে যেমন রসুলকে শরীক হতে হয়েছে, এভাবে আজ আজও পর্যন্ত যেমন ফিলিস্তিনের ময়দানে মুসলমানদের রক্ত ঝরছে, ওগো মুসলমানের যুবক, তোমাকে পণ করতে হবে, তোমার রক্ত যদি এই জমিনে ঝরাইতে হয়, তোমার রক্তের বিনিময়ে হলেও এ দেশে জালেমার ইসলাম বিদ্বেষীদের থেকে ইসলামকে তোমাকে আর আমাকে হেফাজত করতেই হবে। তৈয়ার আছেন তো? যেভাবে ঠিক বলতেছেন, মনে হয় আমার কথা এতটা রাগ পাইতেছেন যে হুজুর কেন এগুলো বলে। রাগ পাইতেছেন, কষ্ট পাইতেছেন? আচ্ছা, এখন হুজুর তো ওখানে বসে আছে, যতই গায়ে লাগুক, না করলে তো হুজুর কথা ছাড়বে না, হয়তো এমন হবে যে হুজুরকে না করলে আরো কথা বাড়বে, এই জন্য চুপ করে বসে আছি। তো হুজুরের মতো হুজুর বলে যাক। মানে আমি আমার বাস্তব জীবনের একটা কাহিনী আপনাদেরকে বলছি। আমি একটা মসজিদে নামাজ পড়াইতাম, তো হয়তো দেখা যেত অনেক সময় তাদেরকে অন্যায়ের প্রতিবাদ করতাম, অনেকের শরীরে লাগতো। তো মসজিদের সভাপতি সাহেব একদিন দেখি বলতেছে, হুজুর তো বলার বলবেই, তুমি মানতে পারো না, চুপ করে বসে থাকো। তো এতে করে বুঝলাম যে দুনিয়াদাররা চায় না যে তার অবস্থাটা মানুষের সামনে প্রকাশ হোক। যখন তার অবস্থা প্রকাশ হয় তখন তার সহ্য করার মতো বিষয় থাকে না। আবার সভাপতি সাহেব যে কথাটা বলতেছেন, হুজুর বলতেছে তুমি চুপ করে বসে থাকো। তো আমি বললাম সহ্য হচ্ছে না, শরীরে লাগতেছে, এরপরে চুপ করে বসে থাকলেন, আমলে আনলেন না, এই বলাতেও আমার কোনো লাভ হইল না, আর শ্রবণেও আপনার কোনো লাভ হইল না। তো আমি কথাগুলো বলবো, আমারও টার্গেট একটাই, যেন আমার কথায় আমার এবং আপনাদের উপকারে আসে। আপনাদেরকেও টার্গেট থাকতে হবে যে যে সমস্ত আলোচক আলোচনা করবে তাদের আলোচনা থেকে যেন আমরা কিছু নিয়ে যাইতে পারি, আমরা যেন আখিরাতের পুঁজি বানাইতে পারি। তবে আমাদের অবস্থাটা কেমন জানেন? আমরা নিজেরা নিজেদের পরিচয় ভুলে গিয়েছি,
তিনটে চারটে বাজবে।
নিজেরা নিজেদের পরিচয় ভুলে গিয়েছি। কেমন ভুলে গিয়েছি?
এর ছোট্ট একটা ঘটনা বলতেছি। একজন বৃদ্ধা মহিলা কিছু ছাগল পুষত। এই ছাগলগুলা জঙ্গলে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে দেখে বাঘের একটা ছোট্ট ফুটফুটে সুন্দর বাচ্চা পড়ে আছে, মা বাঘটা নাই। ছোট্ট বাচ্চাগুলা দেখলে তো মায়া লাগে। মহিলাটা মায়া করে বাঘের বাচ্চাটাও ছাগলের সাথে নিয়ে আসছে। ছাগলের সাথে নিয়ে আসার পরে বাঘের বাচ্চাটা ছাগলের সাথে লালিত পালিত হচ্ছে। ছাগলের সাথে লালিত পালিত হতে হতে সে তার নিজের পরিচয় ভুলে গেছে। সে যে বনে রাজত্ব করে খাবে, আর এই ছাগলগুলাকে যে এক থাবাতেই শেষ করে দিয়ে এই ছাগলগুলাকে যে খেয়ে ফেলবে, সে তার এই নিজের পরিচয়টাই ভুলে গেছে। ছাগলের পালের সাথে থাকে, ছাগলের মতোই চলাফেরা করে। আর স্বভাবগতভাবেই ছাগলের ছোট বাচ্চার ছোট থেকেই স্বভাব হলো এখানে এক গুঁতো দেওয়া, ওখানে আর এক গুঁতো দেওয়া, এ পাশে এক গুঁতো দেওয়া। তো ছোট ছোট ছাগলের বাচ্চাগুলা এই বাঘের বাচ্চাকে এদিক থেকে গুঁতা দেয়, ওদিক থেকে গুঁতা দেয়। বাঘের বাচ্চা কিছুই বলে না, ধৈর্য ধরে ছাগলের বাচ্চার গুঁতা সহ্য করে আর মনে মনে ভাবে, আমারও একদিন সিংহ যাবে ছাগলের বাচ্চার মতো, আর আমিও এর প্রত্যেকটা গুতার প্রতিশোধ নেব। এখন আপনারা বলেন তো, এই বাঘের বাচ্চা যদি কিয়ামত পর্যন্ত এই ধৈর্য ধরে থাকে যে তার শিং গজাবে আর সে তার শিং দিয়ে ছাগলের বাচ্চাকে গুঁতো দেবে, কিয়ামত পর্যন্ত কি তার মাথায় শিং গজাবে? আর কিয়ামত পর্যন্ত কি ছাগলের বাচ্চাকে সে গুঁতাই দিতে পারবে? কারণ বাঘ হলো জঙ্গলের রাজা, সে জঙ্গলে রাজত্ব করবে হুঙ্কার দিয়ে। আর ছাগল হলো বনের অসহায় নিরীহ একটা প্রাণী। সে ছাগলের বাচ্চার হুঙ্কারে ভয়ে কাঁপতে থাকবে, সেই ছাগলের বাচ্চা বাঘের হুঙ্কারে ভয়ে কাঁপতে থাকবে, বাঘের হুঙ্কার শুনলে জঙ্গল ছেড়ে পলায়ন করবে। অতএব বাঘকে দেখে ছাগল সবসময় ভয় পাবে। কিন্তু এখানে অবস্থাটা হয়েছে এমন কেন? এই বাঘের বাচ্চাটা তার নিজের পরিচয় ভুলে গিয়েছে। সে যে জঙ্গলের রাজা, সে তার নিজের পরিচয় না জানার কারণে ছাগলের বাচ্চার গুঁতা খাইতেছে আর নিজের মাথায় সিংহ যাক এজন্য অপেক্ষা করতেছে। আমাদের অবস্থাটাও ঠিক এরকম। মুসলমান তো সিংহের জাতি, মুসলমান তো দুনিয়াতে সিংহের মতো রাজত্ব করবে।